নদী বা খাল বিল হাওর থেকে সংগ্রহ করে যে সকল হ্যাচারি আপনার ওই রেণু উৎপাদন করে, সেই রেণু থেকে পোনা উৎপাদন করে, সেই পোনা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আপনারা যারা গুলশা মাছ এবং টেংরা মাছ চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আমরা সকলে জানি গুলশা মাছ এবং টেংরা মাছ ক্যাটফিশ জাতীয় মাছ, আর বর্তমানে বাংলাদেশে এই দুই প্রজাতির মাছ চাষ করে অনেক মানুষ স্বাবলম্বী হয়েছে। গুলশা মাছ একক চাষেও খুব ভালো রেজাল্ট করে, আর টেংরা মাছ মিশ্র চাষে খুব ভালো রেজাল্ট করে। এখন আপনারা কোন মাছটি চাষ করলে এই সময়ে বর্তমান সিচুয়েশনে আপনাদের জন্য লাভ হবে, বিস্তারিত থাকছে এই টপিকে কথা। আমরা অনেক ক্ষেত্রে ভুল করে থাকি যে ট্যাংরা, দেশি ট্যাংরা প্রায় বিলুপ্তের পথে ছিল। এই মাছটি খাল বিল হাওর এবং বাংলাদেশের প্রত্যন্ত জায়গা নদী নালায় হইতো, প্রাকৃতিকভাবে হইতো। পরিবেশের বিভিন্ন কারণে এই মাছটি প্রায় বিলুপ্তের পথে ছিল। তো আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে ইনব্রিডিং মুক্ত ব্রিডিং পদ্ধতিতে আমাদের ফিশারিতে আমরা উৎপাদন করতে সক্ষম হচ্ছি এবং ওই হারিয়ে যাওয়া প্রজাতির যে ট্যাংরা বা গুলশা, এই মাছগুলো আমরা এখন বাণিজ্যিকভাবে বাজারজাত করতে সম্ভব হয়েছি। প্রিয় মৎস্য চাষিরা, আপনারা অবশ্যই যদি ট্যাংরা মাছ চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনাদের প্রতি শতকে 2 থেকে 2,500 মাছ মজুত করতে হবে। আর যদি আপনারা ট্যাংরা, দেশি ট্যাংরা মিশ্রভাবে চাষ করতে চান, যেমন আপনার কোনো তেলাপিয়ার সাথে বা কোনো থাইপাঙ্গাসের সাথে, তখন আপনাদের প্রতি শতকে 1000 পিস বা 800 পিস পোনা মজুত করতে হবে। আর আমরা সকলে জানি গুলশা এবং ট্যাংরা এরা শুধু রাতে একবেলা খাবারই গ্রহণ করে থাকে, অর্থাৎ এদেরকে আপনি একবেলা খাবার অল্প অল্প করে খাবার যদি দেন, এরা কিন্তু একটা সময়ে যেমন 6 থেকে 7 মাসে এরা 20টা থেকে 25টা মাছে 1 কেজি আসবে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আমাদের হ্যাচারিতে আমরা কিভাবে মাদার মাছ থেকে ইনজেকশনের মাধ্যমে ডিম সংগ্রহ করে থাকি গুলশা এবং ট্যাংরা মাছের। তো ট্যাংরা মাছ চাষ করতে গেলে আপনারা যে কোনো পরিবেশ, যে কোনো জলাশয়ে, যে কোনো ওয়েদারে আপনারা চাষ করতে পারবেন। গুলশা মাছের ব্যাপারে এখন কথা বলতে আসছি। গুলশাও কিন্তু ট্যাংরার মতো সেম একটি মাছ। ট্যাংরা 5 থেকে 6 মাসে বা 7 মাসে 20টা থেকে 25টাই কেজি আসে। এটার বাজার দর মোটামুটি ভালোই, কারণ এটা দেশি ট্যাংরা। আর গুলশা মাছ মিনিমাম 6 থেকে 7 মাস সময় লাগে 15টা থেকে 20টা মাছে কেজি আসতে। কিন্তু এটার ব্রুড এবং আপনার মাছের পোনাটা হইতে হবে এ গ্রেডের পোনা, অর্থাৎ প্রাপ্তবয়স্ক মেল এবং ফিমেল থেকে যে ডিমটা সংগ্রহ করা হয়, আবার যে ডিম থেকে পোনাটা উৎপাদন করা হয় সেই পোনাটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি অবশ্যই গুলশা এবং টেংরা মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন, কিন্তু আপনার প্রথম কিছু গাইডলাইন্স শিওর করতে হবে। আপনার একটি হ্যাচারি থেকে পোনা ক্রয় করতে হবে এবং গুণগত মানসম্পন্ন পোনা ক্রয় করতে হবে এবং যে পোনাটি আপনি ক্রয় করবেন ওটার মাদার মাছ কেমন এবং কোন হ্যাচারি থেকে নিচ্ছেন মাদার মাছের বিষয়টি ফোকাসে আনতে হবে। যে মাদার মাছগুলো নদী বা খাল বিল হাওর থেকে সংগ্রহ করে যে সকল হ্যাচারি আপনার ওই রেণু উৎপাদন করে সেই রেণু থেকে পোনা উৎপাদন করে সেই পোনা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা এসে দেখে শুনে যে কোনো প্রকার মাছের প্রয়োজন হয় অবশ্যই আপনার একটু কষ্ট হলেও একটি হ্যাচারি থেকে নিবন্ধিত লাইসেন্স করা একটা হ্যাচারি থেকে দেখে এসে দেখে শুনে তারপর আপনারা পোনা মাছ ক্রয় করবেন। আর গুলশা মাছের খাবার শুধু রাতে একবেলা দিলেই হবে ইনশাল্লাহ। এবং গুলশা মাছ পার শতকে, এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম গুলশা মাছ পার শতকে 1800 থেকে 2000 দিতে পারবেন যদি আপনার পুকুরে 2.5 ফিট পানি থাকে। আর আপনারা যে কোনো মাছের তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে দিন। তথ্যবহুল যে কোনো ভিডিও আপনি সবার আগে যেন মিস না হয় আপনার, সেই জন্য আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের মাছের পোনা সরাসরি আমাদের কাছ থেকে গুণগত মানসম্পন্ন মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদেরকে, জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড দিচ্ছে আপনাদেরকে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং থাই পাঙ্কাশ এবং ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, রুই, কাতল, সিলভার ব্রিকেট, সব ধরনের রেণু এবং চারাপোনা, গুলশা, ট্যাংরা, তারা, ভাইং মাছ ইত্যাদি। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক, প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা সকলের সুস্থতা কামনা করছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।